সালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই একটু কথা বলা যাবে? না ভাইয়া দাঁড়ান, আমি থামতেছি। হ্যালো ভাইয়া, একটু এদিকে আসেন। কি নিতেছেন এগুলা?
এই কাগজ, পলিথিন।
হ্যাঁ, কাগজ পলিথিন এগুলা নিচ্ছেন?
জি।
ও, আপনার বাসা কোথায় ভাইয়া?
আমাদের সব বললামপুর।
বলরামপুর।
জি।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে জসিম।
জসিম। আপনি কি মুসলমান?
জি, আমি মুসলমান।
ও, এগুলা নিচ্ছেন?
জি।
ও মুসলমান। আপনার কি বিয়ে শাদী করছেন?
জি না।
করেন নাই? বাবা মা আছে?
জি, বাবা মা আছে।
ও, বাবা মায়ের বয়স কেমন তাদের?
বাবার বয়স এই মুরব্বী মতো, হালকা বয়স, 45।
ও ভাই, আপনি এইগুলা করেন কেন? এইগুলা টোকান, আপনি তো ভালো করে একটা কাজও করতে পারেন।
আমার আব্বা তো কাজ করে না, খেলাধুলা করে, আমি একলাই এইসব সংসার চালাই।
ও, কাজ করেন না। আপনি সংসার চালান এটা দিয়ে। আপনার এটা থেকে প্রতিদিন কত টাকা আসে?
400 300।
400-300 টাকা আসে। ও, তো আপনার বাসা বলরামপুর না?
বললাম।
ও আচ্ছা, তো এটা থেকে মাসে টাকা আসে ভালো?
জি আছে।
ভাইয়া আমি যদি আপনাকে কিছু টাকা দেই আপনি কি নিবেন?
না না, নেব না।
ভাই নেন, আমি শুনেন ভাই, শুনেন আমি বলি ভাই, টাকা আমি আপনাকে তো কোনো খারাপ ভাবে দিতেছি না।
না
মনে করেন এগুলো সব আমার জমি, ঠিক আছে, আপনি পরিষ্কার করে দিলেন, এটার টাকা দিচ্ছি, আপনি নিবেন?
না না
ভাই শুনেন, আমি আপনাকে টাকা দেই, এই টাকাটা দিয়ে আপনি এখন বাসায় যে ইফতারি করবেন, আপনার বাসায় মানে ইফতার কিনে নিয়ে যাবেন, আর সোজা এখান থেকে একটা ভ্যান নিয়ে বাসায় চলে যাবেন, ঠিক আছে?
না না না
আর ভাইয়া নিবেন না টাকা?
না
আর ভাইয়া আমার যে শুনেন ভাইয়া, আমার যদি এখন টাকা মানে সময় থাকতো, এখন আমার সময় থাকলে আপনাকে আমি এখন দোকানে নিয়ে যেতাম, নিয়ে যেয়ে কিছু কিনে নিয়ে আসতাম, কিনে আপনার মানে পোশাক কিনে দিতাম, একটা পোশাকের তো খারাপ অবস্থা, এটা কিনে দিতাম। আর আপনাকে শুনেন, এই যে টাকা দিব না, এটা দিয়ে আপনি চা বেচবেন, বিস্কিট বেচবেন, ঠিক আছে? তাই শুনেন, আমি আপনাকে কিছু টাকা দেই, হ্যাঁ দাঁড়ান ভাই, দেখেন তো এখানে কয় টাকা আছে?
পাঁচ।
কত? 5000?
5,000।
আচ্ছা রাখেন আপনি এটা, ওটা দিয়ে আপনি হলো ইফতারি করবেন, তারপরে বাসায় কিছু কিনে নিয়ে যাবেন, আর হলো একটা দোকান দেবেন।
টাকা নিতাম না।
হ্যাঁ না না ভাই রাখেন, এটা আমি আপনাকে খুশি হয়ে দিচ্ছি, এটা আপনি রাখেন, ঠিক আছে? আরে ভাই, আরে ভাই কান্না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা, ঠিক। ঠিক।
আপনি বাসায় যাবেন এখন, বাসায় যেয়ে ইফতারি কিনে নেবেন, ঠিক আছে? যান আপনি।